আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর মধ্যে সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের আন্তরিক শুভেচ্ছা। এই তো আজকের ভিডিওটা শুরু করে দিলাম। এখন তো প্রায় 12:30টার মতো বাজে। তো আজকে হলো গিয়ে ডাল রান্না করবো না, আজকে টমেটো টক রান্না করতেছি। অনেকগুলো টমেটো দিছি। তো পাতিলাটা আমার কাছে মনে হলো ছোটো হয়ে গেছে, এই জন্য আমি আবার খুরচুন দিয়া টমেটোগুলির একটু ডাবায় ডাবায় দিতেছিলাম। তো পরে অবশ্য ঠিক হয়ে গেছে টমেটোটা গইলা। তো এখানে হইলো গিয়ে আমি আজকে রান্না করবো মুরগির কিমা। মুরগির কিমা যে সব ময় মশলা একসাথে দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, সরি হলুদের গুঁড়া না, মরিচের গুঁড়া, আদা বাটা, তারপরে হইলো জায়ফল জর্তি বাটা, এলাচ দারচিনি সব একসাথে দিয়া আর হইলো গিয়া মুরগির কিমাটা মশলা দিয়ে ভালোভাবে মাখায় রাখছি। আর এখন এই যে পেঁয়াজটা ভালোভাবে বেরেস্তা করে এটার মধ্যে মুরগির কিমাটা ছেড়ে দিব। রমজানের দিন তো আল্লাহ বলে না বরকতের মাস, রহমতের মাস, আসলে সব কিছুতেই বরকত, যতই কম রান্না করি দেখা যায় থাইকাই যায়। আর এই যে দোবা কী বলে দোবা জানা আলু চপের জন্য আলু সিদ্ধ করে এখন হলো গিয়ে আলুটা নামায় রাখছি, এটা হলো ম্যাশ করে তারপরে হলো গিয়া আলু চপের জন্য গোল গোল গুলি করবো। তো আপনাদের দেখাবো আজকে কি আমার আলুর গুলিটা করে দেয়। তো আলু চাপটা হলো গিয়ে আমি আলুটা সিদ্ধ করে দিই, তো আমি আর আলু চাপের আলুটা ম্যাশ করি না, কারে দিয়া করে কে করে দেয়, খুব শখ করে করে, তো দেখতে পারবেন একটু পরেই। আর এই যে আমি পেঁয়াজটা ভালোভাবে লাল করে তারপরে এর মধ্যে হলো গিয়া মুরগির কিমাটা ছেড়ে দিব। তো মুরগির কিমাটা তো আমি কিমা করে আনি না, এর আগের ভিডিওতে আমি বলছিলাম যে বুকের যে মাংসগুলি, চাক্কা মাংসগুলি থাকে ওগুলি আমি পাটা পোতার মধ্যে থেতলায় আনি ভালোভাবে একদম ম্যাশ করে ফেলে। তো এটা হলো গিয়া এরকম কিমার মতো করে রান্না করলে সবাই খুব পছন্দ করে খায়। আপনাদের ভাইয়া তো বেশি পছন্দ করে, বলছি না ও আপনাদের ভাইয়া মুরগির মাংস খায় না, তেমন পছন্দ করে না, কিন্তু এভাবে যদি একটু কিমা করে রান্না করে দিই তারপরে একটু খায়। তো এটা হইলো কি আজকে রান্না করতে করতে হঠাৎ মনে পড়লো যে আমার শ্বশুরে আগে যখন কিমা রান্না করতো তখন বলতো যে মটরশুঁটি দিয়া গরুর মাংসের কিমা আর কি, ওইটার মধ্যে হলো পুদিনা পাতা দিয়া খাইতে খুব মজা লাগে। তো আমি হঠাৎ করেই রান্নার সময় আমার শ্বশুরের কথাটা মনে পড়লো যে কিমার মধ্যে পুদিনা পাতা দিয়া খাইতে খুব ভালো লাগে। তো আজকেও আমি একটু চিন্তা ভাবনা করলাম মুরগির কিমাতেও একটু পুদিনা পাতা দিব। আর এই যে একটা টমেটো হলো গিয়ে কাইটা দিয়ে দিলাম খুব ভালোভাবে কষায়া। মুরগির মধ্যে যে পানিটা ছিল কিমার মধ্যে আমি একটু হাত ধোয়া পানি দিয়েছিলাম, ওই পানিটার মধ্যে এটা সিদ্ধ হয়ে যাবে, ওই পানিটার মধ্যে রান্না করব, খুব ভালো লাগে, মজা লাগে আর কি। অনেকে হয় আছে না মুরগির মাংস, বুকের মাংস, চাক্কা মাংস খাইতে চায় না, ওগুলি মানে অনেকে হাড্ডিওয়ালা মাংসটা পছন্দ করে। তো আমার ঘরে এর সেম অবস্থা, হাড্ডিওয়ালা মাংস সবাই খাইতে চায়, তো এই কারণে আমি বুকের মাংসগুলি এরকম ব্যবস্থা করি। তো এটা ভালো, খুব পছন্দ করে সবাই খায় ভালোভাবে। আর এই যে পুদিনা পাতা পাঠাইছে আপনাদের ভাইয়া, আমি আর টুম্পা হইলাম বাঁচতেছি পুদিনা পাতাগুলি। আর কয়েকটা আটি রাখছি, ওটা হইলো কি আমি পানির মধ্যে রাখবো। আমার কাছে খুব ভালো লাগে গাছ টাছ লাগাইতে, কিন্তু ওইখানে আমাদের বারান্দায় রোদ আসে না, তো এই কারণে গাছগুলি লাগাইলে দেখা যায় একটু হয়ে গেলে পরবর্তীতে আবার চুপসায়া যায়, এই কারণে লাগাইতে মন চায় না। তো মনে চিন্তা ভাবনা করলাম পানির মধ্যেই দিব। তো এই তো আমি পুদিনা পাতা দিয়েও দিছি মুরগির মাংসের মধ্যে।
মানে কিমার মধ্যে। খুব সুন্দর একটা স্মেল হইছে, খুব সুন্দর একটা স্মেল বের হইছে। আর খাইতেও মাশাআল্লাহ খুব মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আপনাদের ভাইয়া খায় খুব পছন্দ করছে। আর এই যে হয়ে গেছে প্রায়, তেলের উপরে কষা বোনা করছে। তো এটা আরেকটু যদি কষানো যেত, আর একটু কষা কষা করলে ভালো লাগতো। তবে আপনাদের ভাই আবার এত কষাটা খাইতে চায় না। আর এই তো আমার টমেটোর টক, অনেক দিন থেকে মন চাইতেছে একটু টক খাই, ডাল প্রতিদিন ভাল লাগে না, উঠেও না, রমজানে তো আর উঠতেছে না, এই কারণে টক রান্না করলাম। তো এই তো আমি ইফতারের জন্য সব কিছু গুছগাছ করে নিছি। ডালের ইয়ার জন্য তো বাজার জন্য ডাল বাটা হয়ে গেছে, ভাবি বাইটা দিয়ে গেছে। তারপরে বেগুন কাইটা নিছি, ছোলা বুট বাগার দিয়া ফালাইছি, এটার মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমি তো ছোলা বুট কীভাবে বাগার দিয়ে আপনাদের সাথে দেখাইছি এর আগে। সব ময় মশলা একসাথে দিয়া সিদ্ধ করে পরে হইল গিয়া পেঁয়াজ বেরেস্তা করে বাগার দিয়ে দিই। আর এই যে দেখেন, বলছি না আমার আলু ম্যাশ করে ভর্তা করে দেয় কে দেখাবো। এই যে ফারিয়া আমার ভাতিজি, প্রতিদিন রমজানের আগে আর কি প্রতিদিনই করে, রমজানের আগে বলে রাখছে, ফুপ্পু আমি কিন্তু তোমার আলু ভর্তা করে দিব আলু চাপের জন্য। তো আমি বলছি যে হাত জ্বলবো, কে কার কথা শুনে চিল্লাইতেছি আমি, ওর মা কিন্তু না। আর এই যে ফারহা হইলো ওর সাথে ঘ্যান ঘ্যানাইতেছে, ও নাকি আলু ভর্তা করবো, দুই বোন মিলা ঘ্যান ঘ্যান করতেছে, মানে ফারহার সাথে ফারিয়া, ফারিয়ার সাথে ফারহা সরি। আর এই তো ফারিয়া খুব সুন্দর করে, ফারহা ফারহা শুধু আসে মুখে, খুব সুন্দর করে আলুটারে গোল গোল গুলি করে আমার ই করা যায় আলু চাপের জন্য ই বানায় দেয়। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, প্রতিদিনই দেয়। ওই এটা খুব শখ করে করে, ওরে না করলেও শুনে না, ওইটা রমজানের আগের থেকেই বইলা রাখছে যে এবার আমি করুম। তো এর আগে যখন আমাদের সাথে শম্পা ছিল, শম্পার বিয়ের আগে ও আমারে কইরা দিত, তো এখন তো বিয়ে হয়ে গেছে শ্বশুর বাড়িতে। তো এই তো আমি দোবাজা ভাজতেছি, দোবাজাটা ভাজা হইলে তারপরে হলো বেগুনি আলু চপ একটা একটা করে ভাজা নিব। তো এই যে আমার ভাজা বোনা প্রায় শেষের দিকে, বেগুনিগুলি বাকি আছে। আজকে আমার একটু দেরি হয়ে গেছে, কেন জানি আল্লাহ জানে, তাড়াহুড়া পড়ে গেছে। এত তাড়াতাড়ি এসে পাক করে দাঁড়াইলাম, তারপরেও আজান হয়ে গেছে। তারপরে আমি বেগুনি কয়েকটা বাকি ছিল ওগুলি ভাইজা নিছি। এই তাড়াহুড়ার কারণে ইফতারির এইটা ক্লিপটা আমি আর নিতেই পারি না ভিডিওটা। মানে আমি তো একাই করি ভিডিও, একাই করি, তারপরে হলো গিয়া রান্না বান্নার সময় আমারই সব খেয়াল করে করতে হয়, আমার কেউ সাহায্য করে না, মানে আমারই কাজটার কেউ পাত্তাই দিতেছে না। তো আমার খুব শখ আপনাদের জন্য সব কিছু আমি একটু একটু করে ভিডিও করে রাখি, আমার কাছে খুব ভালো লাগে। তো মাঝে মধ্যে তাড়াহুড়াতে আমার অনেক ভুল হয়ে যায়। তো এই তো চাও বানায় রাখছিলাম। আর এই যে ইফতারির পর এখন হলো মাঠা খাইতেছি, ফারহা আগে দিছি, দেখেন ফারহা মাঠাটা খুব শখ করে খায়। আর আদি হলো এই যে মাঠা সবাই গ্লাসে গ্লাসে করে দেয়, এইটা আবার ওই খুব শখ করে করে এই কাজটা। তো আমাদের রমজানের বাড়িতে সবাই এক কেউ না কেউ এক একটা কাজ করে, বাচ্চারাও হেল্প করে। তো আমার সাদিদ বাদে ও অবশ্য করে, ও বাহিরের অনেক কাজই করে। আমার যেমন বাহির থেকে সদাই পাতি যা যা লাগে অনেক কিছু আইনা দেয়, তারপরে যা বলি নিয়ে এসো ওটি নিয়ে আসি ইফতারির সময়। তো ওরা হইলো গিয়ে ঘরে হইলো সাফারি আর আদিব হইলো ঘরের কাজে অনেকখানি হেল্প করে, যেমন আদিব এই কাজ করতেছে। আর ফারহা মাথা মুখিলা ফুলা বৈশা রইছে, <laughs> দুষ্টামি করতেছে। আজকের ভিডিও পর্যন্তই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।